আমাদের চোখের শান্তি হচ্ছে পাখিগুলো সুস্থ আছে কিনা, সুন্দরভাবে খাবার খাইতেছে কিনা। এই যে দেখেন, খাবার খাওয়ার এই মুহূর্তটা কিন্তু খামারিদের জন্য এক প্রকার চোখের শান্তি বলা চলে। কত সুন্দর একটা মুহূর্ত, কত সুন্দরভাবে এরা একসাথে খাবার খাইতেছে। এরা একটু ভয় পাইতেছে, মানে আমি এই সাইডে দাঁড়ায় রইছি তো, তাই তারা একটু আসতে ভয় পাইতেছে। ওই যে এখানে দাঁড়ায় রইছে, মানে এখানে আসার অপেক্ষা করতেছে, কিন্তু ভয়ে আসতেছে না যে এখানে দাঁড়ায় রইছে। পাখি কিন্তু সন্ধ্যাবেলা ডিম পাড়ে, সন্ধ্যাবেলা আলো দিতে হবে সুন্দরভাবে এই খাইতেছে। মানে এই খাবারগুলো হচ্ছে পাখির সুস্থতা হচ্ছে আমাদের চোখের শান্তি, বাস্তব আলাপ যেটা। সকালবেলা ডিম তোলার একটা আলাদা রকম আনন্দ থাকে। আপনারা যারা পাখি পালন করেন তারা কি বিষয়ে ভিডিও চান, কীরকম তথ্য চান তা আমাদের কাছে কমেন্টে জানাবেন। আমরা আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি বীজ ডিমের জন্য পাখি তৈরি করেছিলাম, আপনারা জানেন। যারা যারা বীজ ডিম লাগবে তারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে বীজ ডিম দেওয়ার চেষ্টা করব। এ দেখেন কত সুন্দর দৃশ্য, কার না ভালো লাগে। পাখিগুলো সুস্থ থাকুক, সুন্দরভাবে ডিম পাড়ুক, ভালো প্রোডাকশন আসুক, এটা কে না চায়? সবাই চায় এই জিনিসটা। পাখি সুস্থ থাকার ক্ষেত্রে কিছু কিছু যে বিষয় হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে আলো দিতে হবে, তারপর হচ্ছে খাবারটা ঠিকঠাক মতন দিতে হবে। আলো বাতাসটা ঠিক থাকলে, খাবার ঠিক থাকলে পাখি এমনিই সুস্থ থাকে। এইগুলো হচ্ছে। তারপর হচ্ছে ওষুধ দিতে হবে পাখি একটু অসুস্থ হলে। আপনাদেরকে প্রতিদিন পাখির উপর খেয়াল রাখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে যে পাখি অসুস্থ কিনা, পাখি অসুস্থ হলে ওষুধ দিতে হবে। মানে যে কোনো বিষয় পরিচর্যাই হচ্ছে মেইন। আমি খুব সামান্য দিয়ে পাখি শুরু করছি এবং এটাতে সফলতা পেলে পরবর্তীতে আরও বড়োভাবে শুরু করবো ইনশাল্লাহ।